সভাপতি ঢাকা জেলা যুবদল।
মার মার মার, আর পারলো না। দুই পারে দিলি কি বল মারানো না, জায়গা থাকানো না।
এই ঘাসের মধ্যে বল মেরাই করা হবে না।
ঘুরেন দিন মারানো করলে প্লেয়ার হারা আগে আমি সাগর থাকলে খেলে যেত।
আজকের খেলার চতুর্পাশে দেখা যাচ্ছে আমাদের অনেক মা বোনেরা রয়েছেন।
নাই ভাই।
আমাদের মা বোনদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমাদেরকে অনেক উৎসাহিত করছেন, অনেক সুন্দর একটি পরিবেশ দিয়েছেন। অত্র এলাকার মা বোনদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা খেলা উপভোগ করুন, আমরা আপনাদেরকে আগামীতে আরো সুন্দর একটি পরিবেশ দেওয়ার চেষ্টা করব। খেলাটি সমাপ্ত করে আমরা সুন্দর একটি বার্তা নিয়ে বাসায় ফিরব। এলাকার মা বোনদেরকে অনেক অনেক ধন্যবাদ। অত্র এলাকার যুবক ভাইদের অক্লান্ত পরিশ্রমে এত সুন্দর একটি আয়োজন, অত্র এলাকার যুবক ভাইদের অক্লান্ত পরিশ্রমে এত সুন্দর।